সোমবার Bengal Pro T-20 লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল অ্যাডামাস হাওড়া ওয়ারিয়ার্স ও হারবার্ট ডায়মন্ডস দল, এবং যেখানে এই টুর্নামেন্টের সবথেকে বড় রান করে অ্যাডামাস হাওড়া ওয়ারিয়ার্স ব্রিগেড। নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 179 রান করেন তারা, এবং যেখানে এই টুর্নামেন্টের সবথেকে বড় রান করেন অ্যাডামাস হাওড়া ওয়ারিয়ার্সের শেখ আসিফ হোসেন। অল্পের জন্য হাতছাড়া হয় শতরান, 99 রানের দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। হাওড়ার ছেলে শেখ আসিফ কয়েকটা ম্যাচে সুযোগ পাননি, আর আজকের ম্যাচে সুযোগ পেয়ে ফের একবার প্রমাণ করে দিলেন তিনি, এবং এই টুর্নামেন্টে সব থেকে বড় রান করলেন এই ব্যাটার। এবং তারপর তিনি বলেন,
এটা ব্যাটিং বল দেখো আর ব্যাট করো, এটাই আমার প্ল্যান ছিল। আর পিচ বলতে পিচ আগে একটু প্রবলেম ছিল, বাট আজকে পিচটা খুবই ভালো ছিল। ব্যাট বল মানে বলটা ব্যাটে খুব ভালোভাবে আসছিল আর কোনো অসুবিধা হয়নি ব্যাটিংয়ে, খুব ভালো লাগলো ব্যাটিং।
আসিফ, সুযোগ পাচ্ছিলে না, অবভিয়াসলি তিনটে ম্যাচে সুযোগ আসেনি, চতুর্থ ম্যাচে সুযোগ আসলো। কতটা ইম্পর্টেন্ট অ্যাজ এ প্লেয়ার এই সুযোগটা গ্র্যাব করা? কারণ
ব্যাট করা অনেক ইম্পর্টেন্ট, টিমের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, because আমরা অলরেডি দুটো ম্যাচ মানে হেরে আছি, তো এই ম্যাচটা খুব মাস্ট উইন ম্যাচ ছিল। খুব ভালো লাগলো কন্ট্রিবিউট করে টিমের জন্য, আর টিম জিতেছে, এটা খুবই খুশি, খুব হ্যাপি।
লাস্ট ওভারে সেঞ্চুরি করতে 19 রান দরকার ছিল, তোমার ব্যাট থেকে আসলো 18 রান। একটা বল, পঞ্চম বলটা তুমি পিছনে মারতে গিয়ে মিস করছো, আক্ষেপ আছে কোনো?
না, আমার কোনো মনে কিছু নেই। আমি 100 করার নিয়ে ভাবিনি, আমি জাস্ট ভেবেছি যতটা রানটা যতটা বাড়বে টিমের জন্য ততটা ভালো। আমার কোনো আফসোস নেই কি আমার এক রানের জন্য 100 হয়ে গেল। আমি not out আছি, I am happy. না, কোনো প্ল্যান ছিল না, because আমি সাদা বল ওপেন করেছি লাস্ট টাইম বাইজুসেও আমি ওপেন করেছি, আর মানে ক্লাবের জন্যও আমি সাদা বল ওপেন করেছি, তো এটা কোনো নতুন ছিল না। টেস্ট ম্যাচে আমি মিডল অর্ডার খেলি, বাট সাদা বলে আমি আগে ওপেন করেছি।
তোমার জার্নিটা যদি একটু বলো।
জার্নি নিয়ে কি বলবো, ক্লাব ম্যাচ ভালো গেছে এই বছর, আর এই টুর্নামেন্টের জন্য খুব হার্ডওয়ার্ক করে এসেছি, তো খুব ভালো লাগছে কি ফার্স্ট ম্যাচ মানে খেললাম, কন্ট্রিবিউট করলাম, খুব ভালো লাগছে।
খুবই ভালো। আসিফকে যখন প্রথম আমি দেখেছিলাম, খুবই ইমপ্রেস হয়েছিলাম, এর জন্যই আমরা আসিফকে পিক করি। তারপর প্র্যাকটিস ম্যাচ খেলে, প্র্যাকটিস করাই আমি ওকে। আমি ওর ভেতরে এই পোটেনশিয়াল দেখতে পারি যে বড় রান করতে পারবে, আর একটা এমন প্লেয়ার যে মধ্যেখানেও ব্যাট করতে পারে আর ওপেনিংও ব্যাট করতে পারে। তো খুব খুশি আসিফের জন্য। ওটাও ভালো ছিল বলতে হবে, আগের ম্যাচগুলো থেকে পিচটা ভালো ছিল, কিন্তু আমাদের প্লেয়াররা কিন্তু মন খুলে খেলেছে। যেরকম টি20 টেমপ্লেট হয়, যেভাবে খেলা উচিত টি20, সেভাবেই খেলেছি। আর কোনো কোনো দিন তুমি ঠিক করো আর কোনো কোনো দিন করো না, কিন্তু আজকে ঠিক করেছে, ভালো লাগছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।